Good morning everyone, welcome to Pikuz blog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমি আগের তুলনায় একটু ভালো আছি। তো সকালবেলা এই দেখো বর বাজার নিয়ে এসেছে। তো দু রকমের মাছ মাংস নিয়ে এসেছে। ও ওইদিকে সমস্তটা ধোয়া পাগলা করছে, কারণ যেহেতু আমার ঠান্ডা লেগেছে, যত বেশি জল ঘাঁটবো ততই কিন্তু ঠান্ডাটা আরও বেশি করে ধরে যাবে। একদমই কমতে চাইছিল না, যেই কারণে আমি ওকে বললাম তুমি সমস্তটা ধোও। আমি এই দেখো মেয়েও উঠে গেছে ঘুম থেকে, মেয়েকে একটু রোদ্দুরে বসিয়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি ওই বাসি বিছানাতেই, তারপরে ওকে নামাবো খাট থেকে। যে যেমনটাই বলছে সেরকমটাই কিন্তু করছি, যে কিভাবে সুস্থ থাকা যায়, মেয়েকে সুস্থ রাখা যায়। তো কোনোভাবেই কোনো মানে ক্ষণিকের জন্য একটু উপকার হলেও পুরোপুরিভাবে কিন্তু উপকারটা পাচ্ছি না। কেন পাচ্ছি না তবে বুঝতে পারছি না। তবে আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যেরকমটা বলছে সেরকমভাবে, যে ওষুধ কম খেয়ে টুকিটাকি টোটকা করে যদি সুস্থ থাকা যায়, মেয়েটাকেও একটু রাখা যায়। যাই হোক, মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে আমরাও একটু চা খেলাম। খেয়ে দিয়ে দেখো মেয়ে অনেক দিন ধরে প্রায় কুড়ি বাইশ দিনের ওপরে মেয়ে না গানের ক্লাসে যেতে পারছে, না ড্রয়িং করতে যেতে পারছে। তাই আজকে ভেবেই নিয়েছি মেয়েকে একটু ড্রয়িং ক্লাসে পাঠাবো। তো দেখো এই যে ওর ড্রয়িংটাও কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যে আমি ওকে খাওয়াতে থাকি একটুখানি ছাতু মুড়ি, আর ওর পাপাকেও দিয়ে দিয়েছি ছাতু মুড়ি। আর এদিকে দেখো মেয়ে একা একা বসে বসে ড্রয়িং করছে। ও চলে গেলে ড্রয়িং করতে, তারপরে কিন্তু অনেকটাই কাজবাজ রয়েছে। আবার আজকে আমাদের একটা স্পেশাল দিনও আছে, সেটা তোমরা পরেই জানতে পারবে। আর দেখো বর মেয়েকে এতে দিয়ে এসেছে আঁকাতে, আঁকতে দিয়ে এসে ও বাড়ি আসতে আসতে এই ফ্লিপকার্টে কিছু গ্রসারি জিনিস ও অর্ডার করেছিল, সেগুলোও দেখি চলে এসেছে। একদিকে না রোববারে এই গ্রসারি আইটেমগুলো আসলে খুবই উপকার হয় আমার, কারণ যেহেতু সারা সপ্তাহ ধরে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাই, বাড়ি থাকি না, এবার আসলে কখন আসবে খুবই বিরক্তকর ব্যাপার, আবার নিয়ে মালটা চলে যাবে। ওই জন্য বর সবসময় চেষ্টা করে যে রোববারের সময়টা দেওয়ার, যাতে রোববার ও বাড়িতে থাকে, সেটাই। আর এইদিকে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি। আজকে খুব একটা বেশি কিছু করব না, এই চিকেনটা করব আর এই ভাজাভুজিগুলো করব, কারণ এখন তো শরীরটা ভালো না কারোরই, খুব একটা বেশি কিছু খেতেও ইচ্ছে করছে না, আর কিন্তু খুব অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রাঁধতেও ভাল লাগছে না।
ওয়ান এই যে কাজ করছি, আর এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো। মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, সেরকম একটা কিছু রান্না করিনি। চিকেন করেছি, স্যালাড করেছি আর পাঁচ রকমের ভাজা। আজকে আমাদের একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, মানে দশমতম বিবাহ বার্ষিকী আজকে আমাদের।
তো বাড়িতে থাকলে হয়তো অন্যরকম কিছু প্ল্যান হতো, তো যেহেতু বাড়িতে যাওয়া হয়নি, এখানেই রয়েছি, তার জন্য সেরকম কিছু না। তবে ছোটোভাবে তো সেলিব্রেশন হবেই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকেও অবশ্যই। আর চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে নেওয়া যাক।
দেখো এদিকে আমি বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর তিন রকমের ভাজা হয়ে গেছে। মূলো ভাজাটা ভাজলে ব্যাস রান্না পুরো কমপ্লিট।
তিনজনেরই শরীরটা সেরকম একটা ভালো না, তাই বেশি কিছু রান্না করিনি, কারণ সমস্ত রান্নাটাই যদি বেশি হয় খেতে পারবো না, পরের দিন বাসিও খাওয়া যাবে না, সমস্তটা ফেলে দিতে হবে। তার জন্য খুবই অল্প অল্প করে রান্না করেছি যতটুকু দরকার এবেলার জন্য। আবার পরের বেলা দেখি চিকেনটা তো থেকেই যাবে, আর রুটি বা কিছু পরোটা করে নেবো। তো চলো, এখনও অনেকটা কাজ বাকি আছে, অনেকটা সেরেছি, অনেকটা বাকি আছে। তো ভাবছি পায়েসটাও বানাবো, তো পায়েসটাও এখনও বানানো হয়নি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো অবশ্যই।
অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পায়েস করব পায়েস করব, কিন্তু কারো শরীর ভালো থাকছে না বলে পায়েসটাও করতে পারছি না। কিন্তু আজকে ভেবেই রেখেছিলাম যে যেহেতু বিবাহবার্ষিকী সেহেতু একটু পায়েস বানাবোই। কোনো শুভ দিনে আমি সচরাচর পায়েসটা কিন্তু করেই থাকি, আর আমার ভালোও লাগে পায়েসটা রাঁধতে। তো দুঃখের বিষয় এইটাই যে পায়েসটা মেয়েকে দিতে পারবো কি না জানি না। তো মেয়ের খেয়ে দিয়ে যদি আবার এ হয় ভয় পাচ্ছি, আবার এদিকে পায়েসটা করতেও ছাড়ছি না। বর একবার বারণই করলো যে করো না, মেয়েকে খেতে যদি দিতে না পারি। তো ভাবলাম যে এখন তো একটু ঠিক আছে, দেওয়া যেতেই পারে। আবার মনে মনে ভাবছি যদি ওই একটুখানি দিয়েই যদি আবার কাশি বেশি হয়ে যায় তখন কি করব। মানে দোনোমনো করেই বলতে পারো যে পায়েসটা রাঁধছি। আর দেখো আজকে কপালটা আমার একটু ফুলও পাইনি, মানে ফুল বলতে মালা পাইনি যে মা তারাকে দেবো। তো অন্য দিন হলে কী হতো বলো তো, স্কুলে যেতাম মেয়েকে নিয়ে, আসার পথে ফুলের মালাও আনতে পারতাম। তবে আজকে যেহেতু সানডে ছিল তার জন্য আর পাইও নি ফুলের মালা বর। আবার রাস্তায় গেলে, মেন রাস্তায় গেলে তখন একটু পেতো, কিন্তু ও আর যায়ও নি, ওই একবার গেছিলো, আর তখন আমি ওকে বলতে ভুলেও গেছিলাম, আর ও মনে করেও আনেনি। যাই হোক, সে তো ফুল তো আর দেওয়া হলো না, কিন্তু মন থেকে অনেক ডাকলাম ঠাকুরকে। বরের জন্য কিছু গিফটও কেনা হয়নি, তাই ভাবলাম খাওয়া দাওয়া করে একটু রাস্তায় বেরাবো, দেখি কি কেনা যায়, ওর জন্য কি দেওয়া যায়। ওইটাই ভাবছি যে খেয়ে নিই, খেয়ে একটু বিশ্রাম করে বেরাবো। বর তবে বলছিল যে সন্ধেবেলা বেরাও, সন্ধেবেলা বেরালেই ভালো হবে, এখন খেয়ে খেয়ে রাস্তায় বেরালে তো শরীর যদি খারাপ করতে থাকে। তো আমি বললাম সন্ধে হয়ে গেলে মেয়ের আবার অসুবিধা হবে, ওই ঠান্ডা হাওয়াটা কুয়াশাটা লাগলে যদি আবার শরীর খারাপটা চাপে, ওই ভয়ে ভয়েই দেখো খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম।
আর বরকে ওই খাওয়ার সময় একটু পায়েস দিয়েছিলাম, ও তো তখন ভাত খাওয়ার সময় খায়নি, তারপরে হাত হাত ধুয়ে খেলো। আর দেখো আমরা বেরিয়েও পড়েছি। তো ভেবেই নিয়েছি যে ওর জন্য দুটো শার্ট কিনে দেবো। তো এর থেকে আর বেশি কিছু দেওয়ার মতো আপাতত এখন আমার আর ক্ষমতা নেই, কারণ আমি তো সেরকম কিছু একটা করি না। যদি সেরকম কিছু একটা করতাম নিশ্চয়ই ওকে ভালো কিছু দিতে পারতাম। তো আমাকেও গিফট দিয়েছে, সেই গিফটটা কিন্তু আমার বাড়ি থেকে আনাও হয়নি আর তোমাদের সাথে দেখানোও হয়নি। যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, ভাবছিলাম একটু বিশালে যাব, তো বিশালে চলে এসেছি। এসে এসেই আগে এই বাচ্চাদের কাউন্টারে ঢুকেছি, দেখলাম বাচ্চাদের কি সুন্দর সুন্দর সোয়েটার। আমার এই নরম মেয়ের জন্য সোয়েটারটা খুব পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তারপরে ক্লিপ, কি সুন্দর সুন্দর, ভাল লাগছিলো দেখতে, কিন্তু দামটা মনে হয় একটু বেশিই লাগছিল। তার জন্য ভাবলাম যে এরকম মানে একসাথে অনেকগুলো না নিয়ে একটা একটা করে নেওয়াটাই বেটার। তো বরের জন্য আর মেয়ের জন্য নিয়ে চলে আসলাম বাড়িতে। এসে এবার ওর যে নতুন জামা সে আর খুঁজেই পাচ্ছি না। লাস্টে ওকে একটা পুরনো জামা বের করে দিলাম, গেঞ্জি, ওইটাও নতুনই বলতে পারো, একবারই পরেছিল। তো তারপরে এই যে আমার বান্ধবী কেক দিয়ে গেল, ওকে আর ডাকলাম ওপরে আসার জন্য, ও আর আসলোও না, ও কেকটা দিয়ে আবার ও চলে গেল। তো বরকে বললাম যে কেকটা খুলে সমস্তটা রেডি করো। এর মধ্যে জানো মেয়েরও খুব শরীর খারাপ লাগছিল, ওই যে দু চামচ ওকে পায়েস খাওয়ানো হয়েছিল, সেই দু চামচের ফল এই সন্ধেবেলা থেকে ঘর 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 করছে ও। তা আবারও ওকে একটু ওষুধ দিয়ে তারপরে কিন্তু কেক কাটতে বসেছিলাম। বিশ্বাস করো একদম মন চাইছিল না। এইবারে বিবাহবার্ষিকীটা খুবই খারাপ কাটলো আমার, মানে মেয়ের এত শরীর খারাপ, এত শরীর খারাপ, একবার কমছে একবার হচ্ছে, জানি না শুধু আমার মেয়ের বলে না, সমস্ত বাচ্চারই কিন্তু যখন সর্দিটা লাগছে চট করে যেতে চাইছে না। তো এটা আমি অনেকের মুখেই শুনছি, তবুও সমস্ত বাচ্চারা সুস্থ থাকুক এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। কারণ বাচ্চা যদি অসুস্থ থাকে মা খুবই ভাবে, মানে আমি যেরকম ভেঙে পড়ছি সমস্ত মারাই হয়তো এরকমটা ভেঙে পড়ে, মনে দুঃখ লাগে। বিশ্বাস করো কেকটা কাটতেও ইচ্ছা করছিল না, একদমই ভাল লাগছিল না। তারপরে মেয়ে যখন একটু উৎসাহ দেখালো কেকটা নিয়ে বসলাম, ভেবেছিলাম একটু শাড়ি পরবো, তো সেটাও পরতে আর ইচ্ছে করলো না। তারপরে এই নতুন একটা কুর্তি ছিল, পুজোর সময় কিনেছিলাম, সে আর তো পরা হয়নি, তো সেটা পরলাম। মেয়েকেও নতুন একটা জামা পরালাম, পরিয়ে দেখো মেয়েকেও এই যে গিফট দিচ্ছি। কারণ আমার মেয়ে যখন জিজ্ঞেস করছিল মামা আজকে কি আছে, তো আমি বললাম বিবাহবার্ষিকী, anniversary আছে। তো আমার মেয়ে আমার মাকে বলতে লাগলো যে আমার আর মাম্মামের আজকে anniversary. শুনে কথাটা এত হাসি পেয়েছিল আর ভালোও লাগছিল, ছোট্ট বাচ্চা মুখে, ও তো কিছু বুঝতে পারে না, ও মানে ও ভাবছে ওর anniversary, ওর আর আমার anniversary. ও বলছে না না পাপার anniversary না, তোমার আর আমার anniversary.
যাই হোক, ওকে ওর পাপাকে গিফট দিলে ওকে যদি না দিই ওর মুখটা ছোট হয়ে যেত, তার জন্য ভাবলাম ওর জন্য একটা সামান্য কিছু গিফট কিনি। তো দেখো বরের জন্য এই দুটো শার্ট কিনেছি, কেমন হয়েছে বলো। আর ওদের দুজনকে এই হলদিরামের একটা শনপাপড়ি দিয়েছি, যেটা কিন্তু দেখালাম ওদের দুজনকে, কিন্তু খাবো আমরা সবাই মিলে। আর এদিকে দেখো বিশাল থেকে কয়েকটা মজা কিনেছিলাম, মজাগুলোর কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। বরের জন্যও কিনলাম, আবার মেয়ের জন্য, আমার জন্য, সবার। এই বছর মেয়েরও শরীর খারাপ, আর তার মধ্যে আমরা একটু প্রতি বছর পুজো দিই, ঠাকুর মন্দিরে যাই, সেটাও দিতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।